সহজ রাষ্ট্রবিজ্ঞানে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব এক মহান ব্যক্তিত্বের জীবন কাহিনী, যার নাম শুনলেই মনে পড়ে অহিংসা, সত্য ও স্বাধীনতার কথা। হ্যাঁ, ঠিক ধরেছেন, তিনি হলেন মহাত্মা গান্ধী। গান্ধীজির জীবনী যে বইতে পাওয়া যায় তার নাম হলো The Story of My Experiment with Truth. গান্ধীজির জন্ম হয় আঠারোশো উনসত্তর সালের দোসরা অক্টোবর বা সেকেন্ড অক্টোবর। অহিংসাতে তার অবদানের কথা মাথায় রেখে সেকেন্ড অক্টোবরকে দুই হাজার সাত সাল থেকে সম্মিলিত জাতিপুঞ্জ the International Day of Non Violence বলে ঘোষণা করে। মার্টিন লুথার জুনিয়র এবং নেলসন ম্যান্ডেলা তার ভাবনার দ্বারা প্রভাবিত হয়েছিলেন। এত বড় ব্যক্তিত্বের অধিকারী ছিলেন তিনি। আজকে আমরা এই মহান ব্যক্তিত্বকে জানার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক। গান্ধীজির পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। তিনি ভারতবাসী তথা বিশ্ববাসীর কাছে মহাত্মা গান্ধী বা বাপু নামে ব্যাপক জনপ্রিয়। তাকে আমরা জাতির জনক হিসাবেও জানি। তিনি জন্মগ্রহণ করেছিলেন গুজরাটের পোরবন্দরে। পোরবন্দর তখন প্রিন্সলি স্টেট ছিল। গান্ধীজির পিতা করমচাঁদ উত্তমচাঁদ এই পোরবন্দরের অর্থমন্ত্রী বা দেওয়ান ছিলেন। গান্ধীজির পিতা চারটি বিবাহ করেছিলেন। ওই চার নং স্ত্রী পুতলিবাইয়ের সন্তান ছিলেন গান্ধীজি। পুতলিবাই গান্ধীজির জীবনে ব্যাপক প্রভাব ফেলেছিলেন। তার মা ছিলেন একজন ধর্মপ্রাণা মহিলা। তার থেকেই তিনি ধর্মের ও নৈতিকতার শিক্ষা পেয়েছিলেন। এছাড়াও পরিবারের পরিচারিকা রম্ভা তার বাল্য ও কৈশোরকে বিশেষভাবে প্রভাবিত করেছিলেন। গান্ধীজি রামায়ণ ও গীতার দ্বারা বিশেষভাবে প্রভাবিত ছিলেন। এছাড়াও তিনি প্রভাবিত ছিলেন শ্রবণ কুমার, প্রহ্লাদ, রাজা Harishchandra, Leo Tolstoy, Thoreau, John Ruskin প্রমুখের দ্বারা। তাছাড়া তার পিতার মুসলিম, পার্সি এবং জৈন বন্ধুবর্গের সঙ্গে আলাপ আলোচনা শুনে তার এ বোধ জাগে যে সব ধর্মই সমান। গান্ধীজিরা চার ভাই বোন ছিলেন, লক্ষ্মী দাস, রালিয়াত বেন, এবং মোহন দাস অর্থাৎ গান্ধীজি।
কারসান দাস।
গান্ধীজি তার বাবা করমচাঁদ উত্তমচাঁদের সব থেকে ছোট ছেলে ছিলেন। গান্ধীজি বিয়ে করেছিলেন তেরো বছর বয়সে কস্তুরবা কাপাডিয়াকে। তখন কস্তুরবা কাপাডিয়ার বয়স ছিল চোদ্দ বছর। গান্ধীজির চারটি ছেলে ছিল, হরিলাল গান্ধী, মণিলাল গান্ধী, রামদাস গান্ধী, দেবদাস গান্ধী। গান্ধীজি নয় বছর বয়সে রাজকোট স্কুলে যোগ দিয়েছিলেন। এগারো বছর বয়সে তিনি রাজকোটের অ্যালফ্রেড হাই স্কুলে ভর্তি হন। যখন তিনি স্কুলে পড়তেন তখন তিনি খুবই লাজুক প্রকৃতির ছিলেন। ক্লাস শেষ হলে বন্ধুদের সাথে আড্ডা না দিয়ে দেরি না করে সোজা বাড়ি চলে আসতেন তিনি। কিন্তু সেই লাজুক ছেলেটিকে আজ আমরা ফ্রিডম ফাইটার হিসাবে জানি। গান্ধীজির যখন পনেরো বছর বয়স তখন তার বাবা মারা যায়। এর কিছু সময় পরেই গান্ধীজির প্রথম সন্তান জন্ম নেয় এবং ওই সন্তানটিও কিছুদিন পরেই মারা যায়। এরপর সে নিজেকে সামলে নেন এবং আঠারোশো সপ্তাশি সালে আহমেদাবাদের হাই স্কুল থেকে তিনি গ্র্যাজুয়েট হন। এরপর তিনি আঠারোশো অষ্টাশি সালে লন্ডনে চলে যান ল পড়ার জন্য। যখন তিনি লন্ডনে যাচ্ছেন ল পড়তে, তখন তার মা তাকে দিয়ে তিনটি প্রমিস করিয়ে নেন, যা বিখ্যাত থ্রি প্রমিস নামেও পরিচিত। এই তিনটি প্রমিস ছিল, তিনি কখনোই মদ, মাংস এবং অন্য কোনো নারীর সংস্পর্শে আসবেন না। গান্ধীজি সবসময় অহিংসা ও সত্যের পথে অবিচল থেকেছেন। গান্ধীজি আঠারোশো একানব্বই সালে ল পড়া শেষ করে ভারতে ফিরে আসেন এবং তিনি এসে জানতে পারেন তার মা এবং পিসি দুজনেই মারা গেছেন, কিন্তু তাকে সেই সংবাদ জানানো হয়নি। এরপর গান্ধীজি নিজেকে সামলে নিয়ে বোম্বেতে ল প্র্যাকটিস শুরু করেন, কিন্তু তিনি কিছুতেই সাফল্য পান না। এরপর গান্ধীজির জীবনে একটি টার্নিং পয়েন্ট আসে। তার কাছে একটি প্রস্তাব আসে। কি ছিল এটি? তাকে সাউথ আফ্রিকাতে গিয়ে একটি কেস লড়তে হবে। আবদুল্লাহ নামক একজন মুসলিম ব্যক্তি তার কাজিনের হয়ে কেস লড়তে তাকে অনুরোধ জানায়। তার কাজিনের সাউথ আফ্রিকাতে একটি জাহাজের ব্যবসা ছিল। গান্ধীজিকে এই কেসের জন্য আকর্ষণীয় টাকা অফার করা হয়েছিল। গান্ধীজি তখন ডিসাইড করেন যে তিনি সাউথ আফ্রিকাতে যাবেন এবং কেসটি তিনি লড়বেন। কিন্তু সাউথ আফ্রিকাতে যাওয়ার সময় তিনি বর্ণবৈষম্যের শিকার হন। ট্রেনে ফার্স্ট ক্লাসের টিকিট থাকা সত্ত্বেও তাকে ট্রেন থেকে ধাক্কা দিয়ে নামিয়ে দেওয়া হয়, কারণ তখন ফার্স্ট ক্লাস কোচে শুধুমাত্র ইউরোপিয়ানরাই ট্রাভেল করতে পারত। এই ফার্স্ট ক্লাস থেকে গান্ধীজিকে নেমে থার্ড ক্লাস কোচে যেতে বলা হলে গান্ধীজি কিন্তু তা প্রত্যাখ্যান করেন, তিনি ট্রেন থেকে নামেন না। তখন গান্ধীজিকে সাদা চামড়ার ইউরোপিয়ান যাত্রীরা ধাক্কা মেরে ট্রেন থেকে নামিয়ে দেয়। যে স্টেশনে তাকে ধাক্কা মেরে নামিয়ে দেওয়া হয় তা ছিল পিটার মারিজবার্গ স্টেশন। যখন গান্ধীজিকে পিটার মারিজবার্গ স্টেশনে নামিয়ে দেওয়া হয় তখন তিনি সারা রাত ওই স্টেশনেই বসেছিলেন এবং তিনি ভাবতে থাকেন তার কি করা উচিত। তিনি কি দেশে ফিরে আসবেন নাকি অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলবেন? এরপর তিনি সিদ্ধান্ত নেন যে তিনি এই অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলবেন, প্রোটেস্ট করবেন। পরের দিন গান্ধীজি সাউথ আফ্রিকাতে যান। ওখানে তিনি বর্ণ বৈষম্যের বিরুদ্ধে প্রোটেস্ট করেন এবং সাফল্যও পান। গান্ধীজি সাউথ আফ্রিকাতে অহিংস নীতিতে প্রতিবাদ করেন। তার রাজনৈতিক চিন্তাধারার ভিত্তিও এখান থেকে গড়ে ওঠে, কারণ সেখানে ভারতীয় এবং কৃষ্ণাঙ্গরা বর্ণ বৈষম্যের শিকার হচ্ছিল। তখন সাউথ আফ্রিকাতে শুধু ইউরোপিয়ানরাই ভোটাধিকার পেত, ভারতীয় এবং কৃষ্ণাঙ্গদের ভোটাধিকার দেওয়া হতো না। গান্ধীজি তখন ওই বিষয়টিকে নিয়ে আওয়াজ তুলেছিলেন এবং প্রোটেস্ট করা শুরু করেছিলেন সাউথ আফ্রিকাতে। এজন্য তিনি নাটাল ইন্ডিয়ান কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো চুরানব্বই সালে। গান্ধীজির যে নন ভায়োলেন্স মেথড তা তিনি এখান থেকেই শুরু করেছিলেন এবং পরবর্তীতে সাফল্যও পেয়েছিলেন। গান্ধীজির এই নন ভায়োলেন্স মেথড কিন্তু একটি ইউনিক মেথড ছিল। এর পাশাপাশি যে কেসের জন্য গান্ধীজি সাউথ আফ্রিকাতে গিয়েছিলেন সেই কেসও সমাধান হয়ে যায়। এরপর গান্ধীজিকে গোপালকৃষ্ণ গোখলে অনুরোধ জানায় ভারতে ফিরে আসার জন্য। তখন গান্ধীজি সিদ্ধান্ত নেন যে তিনি ভারতে ফিরে আসবেন, কিন্তু গান্ধীজি সাউথ আফ্রিকা থেকে সরাসরি ভারতে ফিরে আসেন না।
তিনি প্রথমে ইংল্যান্ডে যান এবং পরবর্তীতে উনিশশো পনেরো সালে গান্ধীজি ভারতে ফিরে আসেন। ফিরে এসে গান্ধীজি গোপালকৃষ্ণ গোখলের অনুরোধে বিভিন্ন রাজনৈতিক অ্যাক্টিভিটিতে যোগ দেন এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসেও যোগ দেন। বলে রাখা দরকার যে গান্ধীজির রাজনৈতিক গুরু ছিলেন গোপালকৃষ্ণ গোখলে। গান্ধীজির ভারতে ফিরে আসার পর প্রথম বড় রাজনৈতিক কর্মকাণ্ড ছিল উনিশশো সতেরো সালের চম্পারণ সত্যাগ্রহ। এই আন্দোলন সফল হয়। চম্পারণ, যা বিহারের একটি স্থান, এখানে কিছু কৃষক কৃষিজাত দ্রব্যের দাম বৃদ্ধির জন্য ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেন। গান্ধীজি এই আন্দোলনে কৃষকদের সাহায্য করেন, তাদের পাশে দাঁড়ান। এই আন্দোলনে কৃষিপণ্যের দাম বাড়ে, ফলে সফল হয় এই আন্দোলন। এরপর তিনি উনিশশো আঠারো সালে আহমেদাবাদ মিলে স্ট্রাইক করেন। আহমেদাবাদে কাপড় তৈরির কোম্পানির বিরুদ্ধে এই আন্দোলন হয়। এখানে কর্মীরা আন্দোলন করে মালিকদের বিরুদ্ধে। শ্রমিকরা পঞ্চাশ শতাংশ স্যালারি বৃদ্ধির কথা বলেন, মালিকরা এখানে কুড়ি শতাংশ স্যালারি বৃদ্ধিতে রাজি হয়। পরে গান্ধীজি ও শ্রমিকরা অনশনে বসেন। অবশেষে মালিক পক্ষ পঁয়ত্রিশ শতাংশ বেতন বৃদ্ধিতে বা স্যালারি বৃদ্ধিতে রাজি হন, ফলে আন্দোলন সফল হয়। ওই বছরই গান্ধীজি উনিশশো আঠারো সালে খেদা সত্যাগ্রহ করেন। উনিশশো আঠারো সালে গুজরাটের খেদা শহরে এই বিদ্রোহ হয়। খেদা শহরে তখন বন্যা হয়েছিল, তাই অনেক ফসল সে সময় নষ্ট হয়ে যায়। কৃষকরা খাজনা দিতে পারেন না। কৃষকরা খাজনার মুকুব দাবি করেন, কিন্তু তাদের কথা শোনা হয় না। অন্যদিকে ব্রিটিশরা কৃষকদের ওপর খাজনার পরিমাণ বৃদ্ধি করতে থাকে। পরবর্তীতে গান্ধীজি কৃষকদের স্বার্থে আন্দোলন করেন। আন্দোলন সফল হয় এবং ব্রিটিশদের পিছু হাঁটতে হয়। উনিশশো কুড়ি সালে গান্ধীজি অসহযোগ আন্দোলন করেন। এখানে ব্রিটিশদের তাড়াতে স্বদেশি গ্রহণ এবং বিদেশি বর্জনের কথা বলা হয়, অর্থাৎ দেশীয় স্কুল, কলেজ, জামাকাপড় গ্রহণ করার কথা বলা হয়। অন্যদিকে বিদেশি অফিস আদালত, স্কুল, পণ্য বয়কটের কথা বলা হয়। তার পরবর্তীকালের আন্দোলন হলো উনিশশো ত্রিশ সালের বারোই মার্চ থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত লবণ মার্চ, যা ডান্ডি মার্চ বা লবণ সত্যাগ্রহ নামেও পরিচিত। এটি ছিল একটি বৃহৎ অহিংস আন্দোলন। এই আন্দোলনের কারণ ছিল লবণের ওপর অতিরিক্ত ট্যাক্স। গুজরাটের সবরমতী আশ্রম থেকে ডান্ডি পর্যন্ত এই ঐতিহাসিক লবণ মিছিল অগ্রসর হয়েছিল। চব্বিশ দিনের এই মিছিলটি প্রায় তিনশো নব্বই কিলোমিটার পর্যন্ত অগ্রসর হয়েছিল। এরপর গান্ধীজি উনিশশো বিয়াল্লিশ সালে কুইট ইন্ডিয়া অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলন করেছিলেন। এখানে গান্ধীজির বিখ্যাত উক্তিটি আসে, তিনি বলেছিলেন করেঙ্গে ইয়া মরেঙ্গে, অর্থাৎ হয় করব না হয় মরব। এই আন্দোলনকে আমরা আগস্ট আন্দোলন হিসাবেও জানি। অবশেষে দীর্ঘদিন ধরে চলতে থাকা ব্রিটিশ বিরোধিতার কারণে ভারত ছাড়ো আন্দোলনের মধ্য দিয়ে ভারত স্বাধীনতা লাভ করে। উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি বিড়লা হাউস প্রাঙ্গণে গান্ধীজিকে হত্যা করা হয়। এই বিড়লা হাউস প্রাঙ্গণ এখন গান্ধী স্মৃতি নামে পরিচিত।
সন্ধ্যের প্রার্থনা করতে যাওয়ার সময় নাথুরাম গোডসে নামক একজন হিন্দু ন্যাশনালিস্ট তাকে তিনটি গুলি করেন এবং গান্ধীজি সেখানেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সময় ছিল সন্ধ্যা পাঁচটা বেজে সতেরো মিনিট। গান্ধীজির সমাধিস্থলকে আমরা রাজঘাট নামে জানি। যেহেতু জনতার ভিড় থেকে এসে গডসে গান্ধীজিকে গুলি করেছিলেন, তাই পরবর্তীতে জনতা গডসেকে ধরে ফেলেন এবং পুলিশের হাতে সমর্পণ করেন। গান্ধী হত্যার বিচার উনিশশো আটচল্লিশ সালের মে মাসে দিল্লির ঐতিহাসিক লালকেল্লায় শুরু হয়েছিল। প্রধান আসামি ছিলেন গডসে এবং তার সহযোগী নারায়ণ আপ্তে। একই সঙ্গে সহ আসামি হিসাবে আরও ছজনের বিচার শুরু হয়েছিল। উনিশশো উনপঞ্চাশ সালের আটই ডিসেম্বর গডসে এবং আপ্তের ফাঁসির সাজা হয়েছিল। উনিশশো উনপঞ্চাশ সালের পনেরোই নভেম্বর আম্বালা কারাগারে তাদের ফাঁসি দেওয়া হয়েছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি এ ব্যাপারেও আশাবাদী যে গান্ধীজি সম্বন্ধে কিছু না কিছু নতুন বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি। অবশেষে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে ও শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.